চিড়েগুলো ভালোই দেখেছো? হুম, মোটা চিড়ে দিয়ে মোয়া ভালো হয়। নমস্কার বন্ধুরা, সকলকে জানাই দুর্গাপুজোর অনেক অনেক প্রীতি শুভেচ্ছা। সবাই আপনারা দুর্গাপুজো ভালোভাবে কাটাবেন। আর এই দেখুন আমরা পুজো উপলক্ষে চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরে করে নেব আমাদের সর্বত্র আর কি বাঙালিদের যেটা নিয়ম, তো দশমীর দিন, বিজয় দশমীর দিন বাড়িতে অনেককে সবাই আসে, গ্রামের লোক মানে যারা বড়রা তারা আসে। তো আমাদের নিয়ম কি, তাদের দশমীর দিন মিষ্টি মুখ করানো হয় খই নাড়ু এইসব দিয়ে। তো সেইগুলো তৈরি করে রাখতে হয়, আর সেটাই করব। আগেও আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আহ কদিন আগেই তিলের নাড়ু বানিয়েছিলাম। তো আর এখন বানাবো। এই দেখুন আমার এই যা খই বেছে নিচ্ছে, আমি নিয়ে নিয়েছি চিড়ে। এই চিড়েটা দিয়ে করব মোয়া। আর চিড়ের মোয়া খেতে কিন্তু খুব ভালো লাগে। আমাদের পুজোর সময় বানানো হয়, অন্য সময় অতটা বানিয়ে রাখা হয় না। আর করব এখানে নারকেল নিয়ে নিয়েছি, নারকেলের নাড়ু। তো যা যাই বানাবো আপনাদের সঙ্গে শেয়ার করব, আর পুজোটা কি করে কাটাবো সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দেখুন চিড়ে তো বন্ধুরা হালকা হয়, তো বেশি জোরে ঝাড়তে গেলে কি হচ্ছে, চিড়েটা উড়ে যাচ্ছে। তো উপর থেকে আমি তুলে নেব। আর নিচে দেখুন কেমন গুঁড়ো রয়েছে, এই দেখুন। তো প্রথমে কিছুটা এরকম ঝেড়ে ঝেড়ে উপর থেকে তুলে নিই, তাহলে ঝাড়লে সুবিধা হবে। তো বন্ধুরা চিড়েটা তো আমি ঝেড়ে পরিষ্কার করে নিয়েছি, আর এখন একটু লবণ নিয়ে নিয়েছি হাতে, আর জল দিয়ে এই চিড়েটা হালকা করে একটু ভিজিয়ে নেব। এভাবে মাখিয়ে নিতে হবে, খুব বেশি জল দিলে হবে না, হালকা, ব্যাস আর লাগবে না। এদিকে উনুনটা ধরিয়ে দিয়েছিলাম, কড়াইও গরম হয়ে গেছে। তো এই চিড়েটা আমি দুবারে ভেজে নেব। চিড়ে প্রথমবারেরটা ভাজা হয়ে গেছে, একদম মচমচে। তো এখন নামিয়ে দেবো, গরম হয়ে গেছে কড়াই। বন্ধুরা এইবার গাছে নারকেল নেই, সব ডাব রয়েছে। নারকেলগুলো আগে পড়ে গেছে, তো সেগুলো নষ্ট হয়ে গেছে বা খাওয়া হয়ে গেছে কিছু কিছু। আর এই যে দুটো নারকেল কিনে নিয়ে এসেছি, আমাদের এখানে প্রচুর দাম নারকেলের, এত দাম, দুটো নারকেলই এনেছি, তার বেশি আর আনা হয়নি। গাছের নারকেল হলে আরামসে ভাঙো, ছাড়াও, আর যত খুশি তত বানাও, একটা নারকেলও নষ্ট না, বুঝেছো? বৌদির চোখ আছে।
দুটোই ভালো। বন্ধুরা নারকেল দুটো কিন্তু দারুণ এনেছি। এই দেখুন একই গাছের নারকেল কিন্তু, রিঙ্কু মনে হচ্ছে বোঝা যাচ্ছে একই গাছের নারকেল।
হুম।
রিঙ্কু কুড়িয়ে দেবে নারকেলটা, আর আমি এদিকে চিড়েটা আমার প্রায় ভাজা হয়ে গেছে। প্রথমে খইটা মাখিয়ে নেব। চিড়েটা ভেজে আমি ঠান্ডা করতে দিয়ে দিয়েছি, আর খইয়ের জন্য এখন গুড় জাল বসিয়ে দেব। গুড়টা দেখুন জাল দিয়ে নিয়েছি, আর এই যে সুতো ওঠার মতো তো উঠাতে হবে, এরকম করে দেখতে হবে যে সুতো উঠেছে নাকি। এই দেখুন সুতোটা উঠে এসছে। তো এখন খইটা মাখিয়ে নেব। রিঙ্কু কটা মুড়ি মিশিয়ে দাও।
হুম।
আর এই যে যে খই নিয়ে নিয়েছি বন্ধুরা, এই আগে কি হতো মা মাসিরা কিন্তু আমাদের বাড়িতেই ধান দিয়ে খই ভেজে তারপরে খইয়ের খইটা পাকাতো। সেটা কি হতো, সেই খইটা মানে খুব মচমচে হতো আর ভালো লাগতো খেতে। কিন্তু এখন তো আমাদের এখানে এখন মানে এখন তো অর্ডিনারি সবই হয়ে গেছে, খই কিনে নিয়ে এসেছি, তো খইটা কিন্তু নরম। সেই কারণে কি করব, কিছু মুড়ি মিশিয়ে দেবো যাতে খইটা মাখানোর পরে মচমচে লাগে খাওয়ার সময়। তো আমি গুড়টা আস্তে আস্তে ঢেলে দেব, আর রিঙ্কু হচ্ছে গিয়ে মিশিয়ে নেবে।
এই গুড়টা বেশি হয়ে গেছে মনে হচ্ছে।
লাগবে ওইটুকু। হ্যাঁ, গুড় বেশি দিলে কি হবে বলো তো, দলা দলা পাকবে আর খেতে ভালো লাগে, বুঝেছো? হেই মারামারি করছো কেন? তো বন্ধুরা বন্ধুরা দুই যা মিলে হাতা খুন্তি নিয়ে মারামারি শুরু করে দিয়েছি, কে তাড়াতাড়ি করে মাখাতে পারে।
হয়েই গেছে।
এই দেখুন কি সুন্দর দেখা যাচ্ছে, দেখেছেন? মা মাসিদের ফেল করে দিলাম, তাদের কাছ থেকে শিখে তাদেরই এখন দু নম্বর দিয়ে দিয়ে দিয়েছি। দাঁড়াও এখানে একটু দিয়ে দিই। হ্যাঁ গুড়,
হুম।
এই দেখুন সুতোর মতো উঠে গেছে। তো এখন আমি গুড় দিয়ে দেবো, আর এদিকে নাড়া দেওয়ার জন্য রেডি। মিশিয়ে নিয়েছি, আর এদিকে পাকা পাক দেওয়াও শুরু করে দিয়েছে, কারণ এটা কিন্তু ক্ষীরের মোয়া হবে, খইয়ের মতো মাখিয়ে রাখা যাবে না।
হচ্ছে।
এরকম এখন হাতের শেপ দিলে পরেই গোল গোল হলেই মোয়ার মতো হয়ে যাবে।
আর কি দেবো গুড়?
লাগবে না, হয়ে গেছে।
আগুনের মতো গরম বন্ধুরা।
পরে গুড়টুক দিয়ে তো গরম হয়ে গেছে।
আপনাদের সবাইকে বন্ধুরা আমাদের বাড়িতে আসার জন্য আহ্বান করলাম, আপনারা আসবেন। পুজোর যে কোনো দিন যেদিন ভালো লাগবে চলে আসবেন, আমাদের এখানে দারুণ মজা হয় কিন্তু। এই দেখুন বন্ধুরা কত কিছু বানানো হয়ে গেছে, এদিকে প্রায় হয়ে গেছে। এখন শুধু আমাদের বাকি রয়েছে নারকেলের নাড়ুটা। তো ওই নারকেলেই দেখুন যা কুড়িয়ে দিয়েছে, এটা আমি এখন কি করব, হালকা করে ভেজে নেব। নারকেলটা হালকা করে ভেজে নিয়েছি, সুন্দর একটা ভাজা গন্ধ বেরিয়েছে। এখন এটা আমি এই কড়াইটা নামিয়ে রাখবো, আর এইখানে গুড়ের কড়াইটা দেব। বাবা লেগে গেছে। তো এই কড়াইতে পরিমাণ মতো গুড় নিয়ে নিয়েছি। এখন এই ভাজা নারকেলটা দিয়ে দিলাম। এবার গুড়ের সাথে আমি নারকেলটা মিশিয়ে নেবো আস্তে আস্তে। গুড়টা ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো একটু আমি এলাচ, তিন চারটে এলাচ এরকম ভাবে ছিঁড়ে নিয়েছি, এখন দিয়ে দেবো। দেখুন নারকেলটার পাকও প্রায় এসে গেছে, দেখেছেন কালারটা কি সুন্দর হয়েছে। আমার কিন্তু চিনির নাড়ুর থেকে গুড়ের নাড়ু খেতে বেশি ভালো লাগে। তো এখন দিয়ে দেবো এই যে আমুল দুধ নিয়ে নিয়েছি, মানে গুঁড়ো দুধ।
গুড়টা ভালো টেস্ট হয়।
এই গুঁড়ো দুধটা আমি ছড়িয়ে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আমুল দুধটা দেওয়ার জন্য নাড়ুগুলো খেতেও স্বাদ হবে, আবার এই আঠা আঠাটা খুব সুন্দর হবে, পাকটা দেওয়া যাবে ভালো। সেই কই না এরা ওই যে আচা আচা
আচারটা
এই যে যে নাড়ুটা আমি পাক দিয়ে নিয়েছি, এখন এই আচার সাহায্যে একটুখানি আমি এটা এরকম করে ঠেসে নেব, তাহলে নাড়ুটা পাকাতে খুব সুন্দর হবে আর তাড়াতাড়ি শক্ত হবে না। এবার চেপে রেখেছি, এখন আমরা সাইড থেকে নেব আর পাক দেব। বাবা আগুন!
এই দেখুন কি সুন্দর হয়েছে।
হুম হুম
সে ছোটবেলায় মনে আছে মা ঠাকুমারা যখন নারকেলের নাড়ু বানাতো, আর এই তেল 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 বেরোতো, আমাদের সাথে কি আর কি ফাজলামি করতো ঠাকুমারা।
হুম। ঠাকুমা তো জানি না, দিদিমার কথা জানি।
এই দেখুন বন্ধুরা, নারকেলের নাড়ুগুলোও পাকানো হয়ে গেছে, আর কি সুন্দর দেখতে হয়েছে। তো ভালোই বানাতে পেরেছি, হ্যাঁ দুজনে মিলে দুই যাই ভালোই করেছি। দেখুন আপনারা দেখে বুঝতে পারবেন। এদিকে মুড়ির মোয়াটাও করেছি কিন্তু পরে, এটা আর আপনাদের সঙ্গে শেয়ার করিনি, তো ওটাও পাকিয়ে রেখেছি আর দারুণ হয়েছে, মানে গুড়টাও ভালো আছে। এখনকার গুড় কিন্তু তেমন ভালো পাওয়া যায় না, চিনি মিশানো থাকে, এইগুলো পাক আসে না। তো এবার ভালোই হয়েছে সবকিছু, আপনাদের সঙ্গে সবকিছু শেয়ার করলাম কি করে আমি বানালাম সব এই সব মানে খাবারগুলো। তো আপনারা প্লিজ এই ভিডিওটি দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত। আর যারা যারা এখনো বানাননি বাড়িতে নাড়ু খই মুড়ি, তো আপনারাও শিগগিরই করে এইগুলো বানিয়ে ফেলবেন। আর আপনাদের সবাইকে আমন্ত্রণ রইল, আমাদের বাড়িতে আসবেন পুজোতে, আর এদিককার পুজোগুলোও দেখে যাবেন। তো আজকে এখানেই ভিডিওটি শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পুজোতে সবাই সাবধানে থাকবেন।